এখন কোন আদর্শ নাই তারা জামাত ইসলামের এই আদর্শকে তারা ভয় করে তাদের কর্মীদের চাঁদাবাজি তারা আর কোন তারা কর্মসংস্থান গড়ে তুলতে পারে না জামাত ইসলামে যদি রাষ্ট্র ক্ষমতা পায় আমরা বিশ্বাস করি আশা করি জামাত ইসলামের যে দক্ষ জনশক্তি যে মেধা আমরা দাবি করি জামাত ইসলামের আজকের এই সমাবেশ আমি দাবি করি ১৯৭২ বাহাত্তর সালের রোজাকারে যে লিস্ট দেওয়া হয়েছে এই দেশের রোজাকার প্রত্যেক এই লিস্টটা জাতীয় পর্যায়ে প্রকাশ করা হোক এখানে কোন দলের রোজাকার বিষয় রোজাকারের কমান্ডার ছিলেন মৌলানা নুরুল ইসলাম আওয়ামী লীগ তারে ধর্মমন্ত্রী বানিয়েছে বাংলাদেশের রাজাকালের ফিলার ছিলেন শাহাজিজুর রহমান উনিশশো তিয়াত্তর সাল দেশ স্বাধীনের পরে যে রাজাকারের লিস্ট করা হয়েছে সরকারিভাবে প্রথম যে দশ হাজারের লিস্ট দেওয়া হয়েছে ওইখানে আট হাজারের অধিক আওয়ামী লীগের এক হাজার কতজন আছে বিএনপির জাতীয় পার্টির আছে বেশ জামাত ইসলামের সম্ভবত সাঁত্রিশ জনের নাম আছে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাই যায় মশিউর রহমান জাদুমিয়া তারা কি ছিলেন তাদেরকে কি বানানো হয়েছে বাংলাদেশের মন্ত্রীর পদ দেওয়া হয়েছে তো সব কিছু জামাত ইসলামের বিরুদ্ধে আসলে কি বিএনপির এখন কোনো আদর্শ নাই তারা জামাত ইসলামের এই আদর্শকে তারা ভয় করে কারণ তাদের ভিতরে সততা নাই তাদের ভিতরে দক্ষতা যোগ্যতা তারা কিচ্ছু দাঁড় করে দিতে পারেনি তাদের কর্মীদের চাঁদাবাজি ছাড়া আর কোন। তারা কর্মসংস্থান তা গড়ে তুলতে পারে নাই তাদেরকে যে তারা আটকাইয়ে রাখবে তো যে দল তার নিজের কর্মী বাহিনীকে দক্ষ করে তুলে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে না তারা জাতির দুই তিন কোটি যুবককে কিভাবে কর্মসংস্থান আমি যদি আমি কোলাসাগরে যদি বলতে চাই জামাত ইসলামের এখন তিনটা ইউনিভার্সিটি চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামিক ইউনিভার্সিটি আলমারানার ইউনিভার্সিটি বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটি ইউনিভার্সিটি এরপর আপনি ইমনি সিনে দেখেন কত ডজন শাখা হাসপাতালে কত ডজন শাখা ইসলামের মেয়ের অবস্থায় দেখেন এরপরে মাদ্রাসাগুলোতে দেখেন আর অসংখ্য অগণিত সংগঠন জামাত ইসলামী বাংলাদেশ আমি উদাহরণ দিয়ে জামাত ইসলামী বাংলাদেশ কি পরিবর্তন করবে একটা উদাহরণ দিই আপনাকে বাংলাদেশ এডুকেশন সোসাইটি আদর্শ শিক্ষক পরিষদের সম্ভবত একটা জামাত ইসলামী বাংলাদেশের একটা প্রতিষ্ঠান ওইখানে টু এবং থ্রিতে ক্লাস টু থ্রিতে সম্ভবত একটা অঙ্ক আছে ওই অঙ্কতে লেখানো আছে কতটুকু পরিবর্তন হবে জামাত ইসলামী ক্ষমতায় আসলে ওইটাই আমি অঙ্ক কষে আপনাকে বুঝে দিচ্ছি ওখানে লেখা আছে একজন দুতলা দশ টাকা ধরে দর্শের দুধ কিনে তার সাথে একশের পানে মিশেলে শের তার কত লাভ হলো তৈরি দশ টাকা ধরে দশের দুধ কিনে একশের পানে মিশেলে তার দশ টাকা লাভ হলো এই অঙ্ককে জামাত ইসলামী এইভাবে করেছে একজন দুতলা দশ টাকা ধরে দশের দুধ কিনে তার সাথে একশের পানে মিশেলে সে ক্রেতাকে কত টকাইল অঙ্কের রেজালে কিন্তু ওই অঙ্ক যদি পরে তার মধ্যে দুধে ফানে দিলে টকানো ফানি দিলে লাভ এটাই মনে হবে আর জামাত ইসলাম সেটাকে বলছে দুধে পানি দিলে কত টাকা সম্পর্কে ছোটবেলা থেকেই তাদের একটা মাইন্ডসেট গড়ে উঠবে জামাত ইসলামী এইভাবেই এইভাবে জাতির পরিবর্তন করবে আমাদের আমি ডক্টর শফিকুর রহমান উনি তো বলেছেন ওনার যে প্রতিষ্ঠান আছে মেডিকেল আছে ওখানে অনেক বিতর্মী হিন্দু বৈদ্য খ্রিস্টান সব জাতের লোক আছে কাজ করতে তারা তো ওখানে তো কোনো সমস্যা হচ্ছে না জামাত ইসলাম যদি এসব রাষ্ট্র ক্ষমতা পায় আমরা বিশ্বাস করি আশা করি জামাত ইসলামের যে দক্ষ জনশক্তি যে মেধা যে শৃঙ্খলা এটা পুরো জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো তাদের